সেই আওয়ামী লীগকে দেখা যায় না, যেই আওয়ামী লীগকে আমরা বিগত ষোলো বছর পর্যন্ত মানুষের উপরে জুলুম নির্যাতনে দেখেছি। এর অন্যতম একটি কারণ ছিল, সেটা হচ্ছে অবৈধভাবে ভোট করা, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করা, অত্যাচার করা। এবং যেই আওয়ামী লীগ নিজে অহমিকা দেখিয়ে বলতেন, বিরোধী মতের মানুষদেরকে বলতেন যে আপনাদের কেউ নেই, দেশে আপনাদের কোনো সমর্থন নেই, আপনাদের কোনো আন্দোলন নেই, বাংলাদেশে একমাত্র শেখ হাসিনাই পারে, সব কিছুর ঊর্ধ্বে তিনি। সেই সব কিছুকে আল্লাহ পাকের বিশেষ মেহেরবানিতে শুধু শুধুমাত্র ষোলো দিন পনেরো দিনের আন্দোলনে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে। আমরা বাংলাদেশের ইতিহাসে গণভবন তো দূরের কথা, বাংলাদেশের কোন রাজনীতিবিদকে বাংলাদেশের ইতিহাসে পালিয়ে যেতে আমরা দেখি নাই। সেটা না এমপি, না মন্ত্রী, না প্রধানমন্ত্রী, না প্রেসিডেন্ট, যে চিরদিনের জন্য তিনি পালিয়ে গিয়েছেন, রোশানলে পরে পালিয়ে গিয়েছেন, সেরকম ইতিহাস বাংলাদেশে আপনি একটাও দেখাতে পারবেন না, একটাও না। একমাত্র একটা উদাহরণ সৃষ্টি করেছেন শেখ হাসিনা, সেটা হচ্ছে এই পাঁচই আগস্ট তিনি পালিয়ে গিয়েছেন। আজকের ছয় মাস হয়ে গিয়েছে। আপা এখন কেমন আছে, আপা এখন কোথায় আছে, আপা এখন কি খাচ্ছে, আপা এখন কিভাবে ঘুমাচ্ছে, আমরা দীর্ঘ ছয় মাস পর্যন্ত জানতে পারি নাই। কিন্তু ছয় মাস আগে আমরা জানতাম আপা এখন তাহাজ্জুদ পড়ছে, আপা এখন রোজা রাখছে, আপা এখন সংসদে মিথ্যা বানোয়াট বক্তব্য দিচ্ছে, আপা এখন যা করছে সব কিছু আমরা তার ছয় মাস আগে জানতে পারতাম। কিন্তু আজ বাংলাদেশে তার সেই ক্ষমতা নেই। দাম্ভিকতা ছিল মহা বিশাল দাম্ভিকতা নিয়ে তিনি চলতেন, ভাবখানা এমন ছিল এই দেশটা তার কাছে লিজ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আজকের সেই আপার সেই দাম্ভিকতা নেই। প্রিয় বন্ধুরা আমার, গণভবন ছেড়ে পালিয়েছে, আমাদের বাংলাদেশের ইতিহাসের জন্য এটা চরম লজ্জার, কিন্তু তিনি এই লজ্জার দৃষ্টান্ত স্থাপন করেছে। আমি সবসময় বলি যে আওয়ামী লীগ কিছু কিছু জিনিসের জন্য বিশ্বের কাছে অনেক নাম কুড়িয়ে থাকবে, অনেক, যেটা কেউ কোনোদিন তাদের এই জায়গাটাকে টাচ করতে পারবে না। আপনি টার্গেট নিলেও পারবেন না, কোনোদিন পারবেন না। আওয়ামী লীগ যেটা পারবে সেটা আপনি টার্গেট নিলেও পারবেন না। যেমন কি আপনি টার্গেট নিলেও গণভবন থেকে পালাইতে পারবেন না, যেটা আওয়ামী লীগ পেরেছে। আপনি টার্গেট নিলেও আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে রাস্তায় ফেলে রেখে, অনাথ দুস্থদের মতো রাস্তায় রেখে তারপরে নেত্রী দেশ থেকে পালিয়েছে, সেটা আপনি পারবেন না। এটা একমাত্র আওয়ামী লীগের পক্ষে সম্ভব।
এই রেকর্ডটা তারা করতে পেরেছে। একই রেকর্ড উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত এই আওয়ামী লীগ করেছিল। আওয়ামী লীগ যেটা পেরেছে আপনারা পারবেন না, পারেননি। তারা রক্ষী বাহিনী গঠন করে বাড়িতে বাড়িতে লাশ উপহার দিয়েছে, গুম উপহার দিয়েছে, মানুষদেরকে মেরেছে। আপনি পারবেন না। সংসদের নির্বাচনে চুরি করা, তেহাত্তরের নির্বাচন, এই নির্বাচন আর বাংলাদেশের চোদ্দ মানে আঠারো এবং চব্বিশের নির্বাচন একই নির্বাচন। এই নির্বাচন আওয়ামী লীগ যেভাবে দেখাতে পেরেছে, আপনি এই নির্বাচন কোনোদিন আর দেখাতে পারবেন না। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এইরকম করে আর কিচ্ছু কোনোদিন আপনি দেখাতে পারবেন না। তার মানে আওয়ামী লীগ আপনার চেয়ে এখানে অনেক বড় বিশাল অর্জন তারা করেছে। চুরিতে তারা ফার্স্ট, ডাকাতিতে তারা ফার্স্ট, রাতের বেলা ভোট দেওয়ায় তারা ফার্স্ট, ধর্ষণ হত্যা নির্যাতনে তারা ফার্স্ট, দেশ বিরোধী ষড়যন্ত্রে তারা ফার্স্ট, গণভবন থেকে পালিয়ে যাওয়ায় তারা ফার্স্ট। আওয়ামী লীগকে আপনি কেন স্বীকার করছেন না যে আওয়ামী লীগ ফার্স্ট হয়? হ্যাঁ, আওয়ামী লীগ এগুলোতে ফার্স্ট হয়। গরু চুরি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে একজন স্বামীর সামনে স্ত্রীকে বেঁধে রেখে তারপরে ধর্ষণে ফার্স্ট হওয়া, এটা এই বাংলাদেশে আর কারো পক্ষে সম্ভব না। অতএব আওয়ামী লীগ কিন্তু এই জাতীয় জায়গায় অনেক ভালো রেজাল্ট করেছে, যেটা আপনারা আর কেউ কোনোদিন টাচ করতে পারবেন না। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আজকের সেই আপা ছয় মাস হয়ে গিয়েছে, চলে গিয়েছে। আপার অ্যাবসেন্সটাকে আমরা খুব মিস করছি। কেন মিস করছি জানেন? মাঝে মাঝে আমার মনে হয় আপা বাংলাদেশে থাকলে আমাদের মধ্যে ভাই ভাই ঝগড়া হতো না, আমরা সবাই মিলেমিশে থাকতাম, আমরা ঐক্যবদ্ধ থাকতাম, আমরা সবাই মিলে হাসিনার বিরুদ্ধে এক থাকতাম। আপা আজ নাই, সংসারে আগুন ধরিয়ে গিয়েছে। এখন সবাই যার যার মতো বিভিন্নভাবে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, অনৈক্য তৈরি করে ফেলেছি। এটা কিন্তু আপার একটা বিশাল গুণ। আপা এমন মায়ের মারত, এমন গুম করত, এমন মামলা দিত, এমন খুন করত যে বাংলাদেশের কোনো মাযহাব থাকতো না, কোনো তরিকা থাকতো না, কোনো ওই দল থাকতো না, মত থাকতো না, সব এক হয়ে ওই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো। তার মানে কি দাঁড়ালো? আপা এই জায়গায় কিন্তু ফার্স্ট। বাংলাদেশে নির্দ্বিধায় আপনাকে বলতে হবে, আপা এই জায়গাগুলোতে আপনাদেরকে এমন কিছু দেখিয়ে যেতে পেরেছে যেটা আপনি আর কোনোদিন পারবেন না। আপা পেরেছে বাংলাদেশে গণতন্ত্রহীন ষোলোটি বছর রাখতে, এমন ভাবে মানুষগুলোকে ঘুমিয়ে রেখেছে, এমন ভাবে মানুষগুলোকে নীরব নিস্তব্ধ রেখেছে যে এই দেশে গণতন্ত্র বলতেই আমরা বুঝতাম যে একটা দল একটা নির্বাচনের তারিখ দিবে, সে যাকে যাকে এমপি বানাবে ওইটার নামই গণতন্ত্র। এখন আমরা যে একে অপরে তর্ক বিতর্ক করছি, আমি রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই, আপনি যেতে চান, এই যে যেতে চাই এইটা বাংলাদেশের জনগণের কাছে নতুন খটকা লাগছে। এটা কেমন কথা, কেমন করে সবাই ক্ষমতায় যেতে চায়, এটা যে গণতন্ত্র এটা আর এখন জনগণ জানে না, এটা ভুলে গিয়েছে। কারণ আপা এই কাজটা গত ষোলো বছর করেছে। আজকের আপার ছয় মাস, বিদায় নেয়ার ছয় মাস। সে কারণে এই কথাগুলো একটু মনে করিয়ে দিচ্ছি যে আপা যে কি ছিলেন আপনারা ভাবতেও পারেন নাই। আজ আপাকে পদে পদে মনে পড়ছে, কারণ আপা গণতন্ত্র ধ্বংস করে দিয়ে একটা নিউ ফরম্যাটের গণতন্ত্র উপহার দিয়েছিল। ওটা আপনি অ্যাডাপ্ট হওয়ার কারণে এখন নতুন গণতন্ত্র টকশো কিংবা ডায়ালগ পছন্দ হচ্ছে না, কারণ আপা যেটা পেরেছে সেটা তো আর কেউ পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি আপার মতো আপার মতো দুষ্ট হতে পারবেন না, আপার মতো ধর্ম বিক্রিকারী হতে পারবেন না, আপার মতো নিজের দলের লোকেরা ধর্ষণ হত্যায় নিয়োজিত থাকলেও সংসদে দাঁড়িয়ে একদম অলি আল্লাহদের মতো বক্তব্য আপনি তো পারবেন না। অতএব এই আপা আজকের ছয় মাস হয়েছে চলে গিয়েছে। আমার দুঃখ সেখানে না, আমার দুঃখ একটা জায়গায়, যেই ফলোয়াররা আপাকে এত বছর ফলো করলো, টাকা পয়সা কামাই করলো, আপার কারণে আপাও তাদেরকে রেখে চলে গেল, কাউকে কোনো মেসেজ দিল না, আর আপারও কেউ খোঁজ নিতে গণভবনে একটা মাস কেউ গেল না, কেউ যায়নি। এই যে আপার প্রতি তাদের ভালোবাসা, সে ভালোবাসাটায় তারা ফেল করেছে, তারা ভালোবাসা দেখাতে পারে নাই। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আওয়ামী লীগের একটা নেতাকর্মীও ওই শেখ মুজিবের পাশে গিয়ে দাঁড়ায় নাই। আর না দাঁড়ানোর কারণে জানা যায় পর্যন্ত আটজন বারো জন মানুষ হয় নাই। ওখানেও ওই যে হুজুরদেরকে জেলে রাখছেন, ওরকম একজন দরদি বাড়ির পাশের হুজুরই জানাজা পড়িয়েছে। অতএব ওই আপা আজও একই অবস্থায়, সেই পাঁচই আগস্ট চলে যাওয়ার পরে আপার পাশে কেউ দাঁড়ায় নাই। এখন আপা ভিডিওতে আসতে চায়, আপা কালকে হেজাব পরে আসবে না চেহারাটা আটকেই আসবে না কণ্ঠ শুধু ছাড়বে, জনগণ জানে আমরা সেই আপা কি করবে, একমাত্র আপাই জানে। এই আপার এমন দুঃসাহস, যে তিনি নিজের জীবনকে রক্ষার জন্য পালিয়ে গিয়েছেন, বলছেন যে মাত্র বিশ মিনিট আমি যদি আর একটু থাকতাম তাহলে আর বিশ মিনিট পরে আমাকে কেউ খুঁজে পেত না। এই হচ্ছে সেই আপা, যেই আপা বাংলাদেশের তার নেতাকর্মীর জীবনকে চিন্তা করলেন না, নিজের জীবনকে চিন্তা করলেন, আর আমার মনে হয় সম্পূর্ণ তার পরিবারকে চিন্তা করলেন। কারণ একটা পারিবারিক সদস্য এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। তার মানে আপা একটা জাতির সাথে মুনাফিকি করে চলে গিয়েছেন। আপা তার নেতাকর্মীদেরকে রাস্তায় রেখে তার আত্মীয় স্বজনদেরকে গোপনে আগেই পাঠিয়ে দিয়েছে। অতএব সেজন্য আজকের এই আপাকে খুব মিস করছি। ছয় মাস হয়ে গিয়েছে, ছয় মাস এই ভিক্ষুকের দলের লোকেরা এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, কেউ তাদেরকে পাত্তা দেয় না। ছয় মাস আগে বাংলাদেশের অলিতে গলিতে প্রত্যেকটি জায়গায় ওদেরকে সালাম দেওয়া ছাড়া আপনি কিছু করতে পারতেন না। আজ ওরা আপনাকে সালাম দিবে কোত্থেকে? গর্তের ভিতরে লুকিয়ে থেকে ফুসফাস ছাড়ার চেষ্টা করে, তাও ঠিক মতো পারে না। এক জায়গায় একটু করে তাহাজ্জুদের সময়, তাও আবার সকালবেলা অ্যারেস্ট হয়ে যায়। এই হচ্ছে তাদের অবস্থা। তো আপার আজকের এই দুর্দিনে আপার কেউ নাই, আমি আপাকে একটু স্মরণ করে আপনাদের সামনে উপস্থিত করে দিয়ে গেলাম। প্রিয় দেশবাসী, আমাদেরকে মনে রাখতে হবে, যেই জগদ্দল পাথর আমরা হারিয়েছি, এই জগদ্দল পাথর আমাদের জীবনের জন্য, আমাদের জীবনকে ধ্বংস করার জন্য ষোলো বছর আমাদের কাছে ছিল। এই জগদ্দল পাথর যাতে আর কোনোদিন আমাদের সামনে আসতে না পারে, আমাদের কাছে আসতে না পারে, আমাদের শাসন ব্যবস্থায় আর ফিরে আসতে না পারে, সেই জন্যই আপাকে কিন্তু আমাদেরকে, এই বাংলাদেশের নাগরিকদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে রাখতে হবে। এই যে আপা আপা, কয়েকদিন আগে আওয়ামী লীগের নেতাদেরকে দেখলাম কতবার কত শতবার আপা ডেকেছেন। এই নেতাকর্মীরা আজকের একটা বার যদি বুঝতো যে কি পরিমাণ বেইমানি তাদের সাথেও আপাই করেছে, তাহলে তারাও কোনোদিন আওয়ামী লীগের নাম মুখে নিতে পারে না। আমরা জানি ওদের হাতে কিছু টাকা পয়সা আছে, চুরি করা ডাকাতি করা অর্থনীতিগুলো ওরা আমাদের এই দেশের ধ্বংসের জন্য খরচ করবে। আমাদের দেশবাসীকে সতর্ক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে প্রত্যেকটি অলিতে গলিতে বা বাসায়, পাড়া, মহল্লায়, সব জায়গায়। এই আপা চলে যাওয়ার পরে হয়তো আওয়ামী লীগের নতুন ষড়যন্ত্র আবার শুরু হবে, হচ্ছে। এই ষড়যন্ত্র আমাদেরকে মোকাবেলা করতে হবে। মনে রাখবেন, আওয়ামী লীগ আপনার জন্য যা করেছে গত ষোলো বছর, আমি মনে করি না যে এই সরকার একশো পার্সেন্ট সফল, কিন্তু এই সরকার এখন পর্যন্ত যতটুকুই করেছে তা আপনার কাছে অনেক বেশি এক্সপেকটেশন থাকার কারণে হয়তো খুব একটা ভালো মনে হয় না, কারণ আমার তো অনেক এক্সপেকটেশন। কিন্তু ষোলো বছর আপা যা দুর্ঘটনা ঘটিয়েছে সেটা ছয় মাসে রিকভার করার সুযোগ নেই। এই ষোলো বছরের দুর্ঘটনা দূর করতে হলে এরকম আরো দশ ষোলো বছরই প্রয়োজন। সেজন্য দেশবাসীকে ধৈর্য ধরতে হবে। আর এই আপার শুধু কুৎসিত আমলগুলো, প্রিভিয়াস জীবনগুলো জাতির সামনে তুলে ধরতে হবে। আঠাইশে অক্টোবরের লগি বইটা তুলে ধরতে হবে, পাঁচিমের শাপলা চত্বর তুলে ধরতে হবে। আঠাইশে অক্টোবর এই যে রিসেন্টলি বিএনপির সমাবেশের উপরে গুলিবর্ষণের কথা তুলে ধরতে হবে, দশই ডিসেম্বরের কথা তুলে ধরতে হবে, চব্বিশের গণ অভ্যুত্থানের কথা তুলে তুলে ধরতে হবে। এভাবেই করে জাতির কাছে আপনি যখন তুলে ধরবেন তখন এই আপা কেমন ছিল সেটা আপনারা অনুধাবন করতে পারবেন। অতএব আসুন, আজকের এই আপার ছয় মাস পূর্ণ হয়েছে, এই ছয় মাস থেকে আমরা শিক্ষা অর্জন করি। আগামীর বাংলাদেশে আর কোনো এই ধরনের আপা চাই না যারা বাংলাদেশের গণমানুষের বিরুদ্ধাচরণ করে, যারা বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করে এবং সর্বশেষ নিকৃষ্ট দালালের মতো পালিয়ে যেতে হয়, কুৎসিতভাবে পালাতে হয়, এরকম কোন নেতা আমরা ভবিষ্যতে চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে গঠন করব। আগামী রাজনীতি এমনভাবে সাজবে যাতে করে কেউ আর না পালিয়ে যায়। অতএব আসুন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকের এই দিনে ঘৃণা করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের খুনি যারা আমার দেশে চব্বিশ
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগের আমলে প্রতি বছর পনেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে এমনটা মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের সর্বশেষ পনেরো বছরের শাসন আমলে প্রতি বছর গড়ে কমপক্ষে পনেরো বিলিয়ন ডলার পাচার করা হয়েছে বলে জানিয়েছে দুর্নীতি বিরোধী সংগঠন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতা ইফতেখারুজ্জামান। তবে বাংলাদেশ থেকে কী পরিমাণ অর্থ পাচার হয়েছে তার সুনির্দিষ্ট পরিমাণ বের করা সম্ভব হবে না বলে মনে করছেন তিনি। October economic reporters forum E R F ও সম্ভাবনার বাংলাদেশ আয়োজিত এক সেমিনারে তিনি এসব কথা জানান। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, গভর্নর ব্যাংক খাত থেকে যে সতেরো বিলিয়ন ডলার পাচার হওয়ার কথা বলছেন, বাস্তবে তার পরিমাণ আরও বেশি। তৎকালীন সরকারের সাথে ঘনিষ্ঠ প্রভাবশালীরা ব্যাংক খাত ও বাণিজ্যের আড়ালে বছরে বারো পনেরো বিলিয়ন ডলার পাচার করেছে।
দেড় দশকের রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করেই পাচার হয়েছে এসব অর্থ, বলেন তিনি। পাচার হওয়া অর্থ ফেরত আনা সম্ভব জানিয়ে তিনি বলেন, তবে প্রক্রিয়াটি খুবই জটিল। যে দেশ অর্থ পাচার করা হয়েছে সেই দেশের সাথে আইনি চুক্তি সমঝোতার মাধ্যমে ফিরিয়ে আনার পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ডক্টর ইফতেখারুজ্জামান। বলেন, রাজনৈতিক, আমলাতান্ত্রিক ও ব্যবসায়িক সংস্কৃতি পরিবর্তন না হলে অর্থ পাচার ও দুর্নীতি বন্ধ হবে না। তিনি বলেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে পাচার হওয়া অর্থ ফেরাতে ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সাথে বৈঠক করছে সরকার। আগামী দুই বছরের মধ্যে যদি একটা পয়সাও ফেরত আসে তাহলে সেটাও বড় অর্জন হবে। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ থেকে হাসিনার আমলে প্রতি বছর পনেরো বিলিয়ন ডলার পাচার করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আবু সাঈদের ময়না তদন্ত প্রতিবেদন ছয়বার বদল হয়েছে সিঙ্গাপুর ভ্রমণের প্রস্তাব, এমনটাই বলছেন আবু সাঈদের ডক্টর। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু সাঈদ সরোয়ার গুলির আঘাতে রক্তক্ষরণে মারা গেছেন বলে জানিয়েছেন ফরেনসিক চিকিৎসক। আবু সাঈদের লাশের ময়নাতদন্ত করেছেন রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম। অবশেষে সাঈদের মৃত্যু ও প্রতিবেদনের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার একত্রিশ অক্টোবর দুপুরে রংপুর মেডিকেল কলেজের নিজ কক্ষের সামনে বাংলা ট্রিবিউনের প্রতিনিধিকে এসব তথ্য জানায় রাজিবুল। আবু সাঈদের ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি নিয়ে সর্বোচ্চ চাপের মুখে ছিলাম জানিয়ে অধ্যাপক রাজিবুল বলেন, মিথ্যা ময়নাতদন্ত প্রতিবেদন দিতে আমাকে কতভাবে চাপ ও ক্ষমতার দাপট দেখানো হয়েছে তা বলে বোঝানো যাবে না। এটি ছিল একজন চিকিৎসকের জন্য মারাত্মক মানসিক চাপ এবং হয়রানি। শেষমেশ বড় অঙ্কের অর্থ দিয়ে সিঙ্গাপুর পরিবারসহ ভ্রমণে পাঠানোর প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি বলেন, মিথ্যা তথ্য দিয়ে ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছিল ছয়বার। এই প্রতিবেদন পরিবর্তন করতে বাধ্য করেছিল পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা। আমাকে বলা হয়েছিল পুলিশের গুলিতে নয়, মাথার আঘাতজনিত কারণে আবু সাঈদের মৃত্যু হয়েছে মর্মে প্রতিবেদন দেওয়ার জন্য। এভাবে প্রতিবেদন তৈরির জন্য পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এমনকি ওপর মহল থেকেও নানাভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল। এত চাপের মাঝে আমি সঠিক তথ্য দিয়ে ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি করেছিলাম। প্রিয় দর্শক শ্রোতা, এটি শুনে আপনাদের কি মনে হচ্ছে? আবু সাঈদের ডক্টর সত্য কথা বলে দিল।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বেশ কিছু বেসরকারি ব্যাংকে ছাঁটাই আতঙ্ক। বেশ কিছু বেসরকারি ব্যাংক আতঙ্কে রয়েছে, তাদেরকে হয়তো খুব শীঘ্রই নিষেধাজ্ঞার তালিকা দিতে পারে বাংলাদেশ ব্যাংক। আওয়ামী লীগ সরকার পতনের পর বেসরকারি ব্যাংকগুলো ছাঁটাই আতঙ্ক শুরু হয়েছে। বিশেষ করে মালিকানা ব্যবস্থাপনা পরিবর্তন হওয়া ব্যাংকগুলোর এই আতঙ্ক বেশি। ইতিমধ্যে Social Islami Bank Limited S I B L বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার সময় নিয়োগ দেওয়া পাঁচশো উনআশি কর্মকর্তাকে চাকরিচ্যুত করেছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ও ইউসিবি শতাধিক কর্মকর্তাকে বাদ দেওয়ার তালিকা চূড়ান্ত করেছে। এর মধ্যে অনেকের বাড়ি শুধু চট্টগ্রামে হওয়ার কারণে তাদের নাম ছাঁটাইয়ের তালিকায় যুক্ত হয়েছে। ব্যাংকটি প্রায় চল্লিশ কর্মকর্তা ইতিমধ্যে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে জানা গেছে। এছাড়া Islami First Security Commerce Global Islami Union Bank সহ আরও কয়েকটি ব্যাংক এখনও কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক দু হাজার বাইশ সালের জানুয়ারিতে এক প্রজ্ঞাপনে নির্দেশনা দেয়, লক্ষ্য অর্জন না করার অজুহাত তুলে ব্যাংকারদের চাকরিচ্যুত করা যাবে না। ওই নির্দেশনায় বলা হয়েছে, শুধু নির্ধারিত লক্ষ্য অর্জন করতে পারা বা অদক্ষতার অজুহাতে ব্যাংক কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের প্রাপ্য পদোন্নতি থেকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ সুনির্দিষ্ট প্রমাণিত কোনো অভিযোগ না থাকলে কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুত করা বা পদত্যাগে বাধ্য করা যাবে না। এ নিয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসেন শিখা প্রথম আলোকে বলেন, কর্মকর্তাদের ইচ্ছে মতো চাকরিচ্যুত করা যাবে না বলে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা রয়েছে, তাই এখানে বহাল আছে। তবে কোনো নির্দিষ্ট ব্যাচের নিয়োগ প্রক্রিয়া যদি অনিয়ম হয়ে থাকে তাহলে ব্যবস্থা নেওয়া যায়, তবে বেছে বেছে বাদ দেওয়ার সুযোগ নাই। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন যে ব্যাংকের কি একটা অবস্থা। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশ পুলিশ প্রধান যে নতুন হয়েছেন মইনুল ইসলাম, তিনি ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ইন্টারপোল সম্মেলনে যোগ দিতে যুক্তরাজ্য যাচ্ছেন, মানে ইংল্যান্ডে যাচ্ছেন এই I G P. Inspector General of Police Bangladesh Mohammad Moinul Islam ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশনে যোগ দিতে শনিবার দুই নভেম্বর যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করছেন। আইজিপি সম্মেলনে দুই সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। প্রতিনিধি দলের ওপর সদস্য হবেন পুলিশ হেডকোয়ার্টার্সের এআইজি আলী হায়দার চৌধুরী। চার দিনব্যাপী সাত চার নভেম্বর ইন্টারপোলের বিরানব্বইতম সাধারণ অধিবেশন যুক্তরাজ্যের গ্লাসগো শহরে অনুষ্ঠিত হবে। ইন্টারপোলের একশো ছিয়ানব্বইটি সদস্য দেশের প্রতিনিধিরা এতে অংশগ্রহণ করবেন।
অধিবেশনে বাংলাদেশ প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, চীন, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, তুরস্ক, কাতার, জার্মানি, মালদ্বীপ, দক্ষিণ কোরিয়া আরও অনেক দেশ থাকবেন। এ সভায় অনুষ্ঠিত ওরা থাকবেন। এছাড়া বাংলাদেশ পুলিশ এবং অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশের মধ্যে দ্বিপাক্ষিক পুলিশি সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে। এর ফলে বাংলাদেশ পুলিশের বৈশ্বিক পুলিশি সহযোগিতার নতুন দ্বার উন্মোচিত হবে। ইন্টারপোলের এবারের সাধারণ অধিবেশনের বায়োমেট্রিক, ফ্রন্টলাইন সক্ষমতা, এআই এবং পুলিশিংয়ের ভবিষ্যৎ টেকসহ বহুপাক্ষিকতা একটি সমন্বিত বিশ্ব নিরাপত্তা স্থাপত্য ও আইন প্রয়োগকারীদের নেতৃত্বে ভবিষ্যৎ ও চারটি প্রধান ইন্টারঅ্যাক্টিভ প্যানেল থাকবে, যা সংস্থাটির বৈশ্বিক অপরাধ ও আন্তর্জাতিক পুলিশিংয়ের ভবিষ্যৎ সম্পর্কে বিভিন্ন দিক বিশ্লেষণ করবে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে মামলার জট খুলছে তারেক রহমানের, এমনটাই বলছেন নয়া দিগন্ত। আসলে কতটুকু সত্য আমরা এ বিষয়টি জানি না, চলুন দেখি কি বলছেন। আশি মামলা তিরিশটি থেকে অব্যাহতি দেশে আসার সিদ্ধান্ত নেবেন যথাসময়ে তারেক রহমান। আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দশ বছর সাজা, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ পাচার মামলাসহ পাঁচটি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাজা দেওয়া হয়। আওয়ামী লীগপন্থী আইনজীবীদের আবেদন আবেদনে দেশের সব গণমাধ্যমে তার বক্তব্য প্রচার ও প্রকাশ নিষিদ্ধ করে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ। এছাড়া তার বিরুদ্ধে ওয়ান ইলেভেনের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এবং পরবর্তীতে শেখ হাসিনা সরকারের সময় দেশের বিভিন্ন স্থানে আরও প্রায় আশিটি মামলা দায়ের করা হয়। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মামলার জট খুলতে শুরু করেছে। এর মধ্যে মানহানি ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা তিরিশ থেকে পঁয়ত্রিশটি মামলা আদালতের মাধ্যমে খারিজ বা বাতিল করা হয়েছে বলে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল জানিয়েছেন। তিনি বলেন, তারেক রহমান আইন, আদালত ও সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল।